লাগাতার মিথ্যাচার একটা ব্যাধি, যা বন্ধু পরিচিতি, শুভাকাঙ্ক্ষী, আত্মীয় স্বজন সকলের জীবনকে পুড়িয়ে ছারখার করে দেওয়ার ক্ষমতা রাখে। মতের মিল না হলে কিভাবে পারে মানুষ এত হিংস্রতায় ক্ষোভ উগরে দিতে? যারা শৈল্পিক নিপুণতায় ক্রমাগত মিথ্যাচার ঢপ দিতে অভ্যস্ত, তারা ভাবখানা এমন করে মনে হয় যেন এ আর এমন কি, এটাই তো সত্যি। সকলের খুঁত বের করে সমালোচনা করার দাপটকে রুখে দিয়ে দেখো, মুখের সামনে তাদেরই নিক্ষেপ করা বিষাক্ত শব্দগুলো স্মরণ করালেই পাবে তাদের অগ্নিশর্মার রূপ। ভাবখানা এমন, তারা যেন শ্রেষ্ঠ, ঈশ্বরের দূত, ভুল হতেই পারে না। আসলে এরা চিরকাল মিথ্যার পাহাড়ে বসে অন্যদের নিয়ে যা খুশি বলবে, কিন্তু নিজেদের ছোঁড়া কথাগুলো আয়নায় দেখালে হজম করতে পারে না।